আজকে আমি আপনাদের নিয়ে এসেছি একটি চম্পা কলা খেতে। এই ক্ষেতের মালিক মোহাম্মদ কামাল হোসেন ভাই 15 বছর যাবৎ মালয়েশিয়ায় কাটিয়ে বাড়ি এসে বিভিন্ন ধরনের চাষাবাদ করে এখানে বেশ সাফল্য পেয়েছে। আজকের আমি আলোচনা করব ভাই এই চম্পা কলা চাষ কিভাবে করে আর কিভাবে এখান থেকে সাফল্য পেয়েছে। তা চলুন আজকে আমরা এই কলা ক্ষেতের যে কলার খাদিগুলো আছে এগুলো একটু পর্যবেক্ষণ করে আসি, আর আমরা দেখব এবং এর ভিতরে আলোচনা করব সাফল্যের বিষয় নিয়ে। আপনার কলার খাদিগুলো তো বেশ সুন্দর দেখছি।
হ্যাঁ, এটা চাপা কলা। আসলে চম্পা কলা বলে অনেকেই, কিন্তু আসলে এর নাম হচ্ছে চাপা কলা বলেই আমি জানি।
আমাদের আঞ্চলিক ভাষায় আমরা বলি চাপা কলা।
আঞ্চলিক ভাষায় চাপা কলা বলে।
যাই হোক, বিভিন্ন জেলায় বিভিন্ন আঞ্চলিক ভাষা বিভিন্ন রকমের হয়ে থাকে। তা আপনি এই কলা চাষ করে কিভাবে সাফল্য পেয়েছেন?
এর আগে আমি পেঁপে আলু চাষ করতাম, পাশাপাশি ওটা দীর্ঘদিন করার জন্য ওগুলোর সেভাবে সাফল্য আসছিল না। তারপরে আমি এই কলার প্রতি ঝুঁকে পড়ি। আমার এক বন্ধু আমাকে উদ্বুদ্ধ করছিল প্রথমে। আমি আজ 5 থেকে 6 বছর এই কলা চাষ করে বেশ সাফল্য পাইছি।
আপনি তা এখানে আপনার এই ক্ষেতের এরিয়া কতটুকু?
এখানে 5 বিঘে, 5 থেকে 5.5 বিঘে জমি আছে এখানে।
কতগুলো চারা আছে এখানে?
এ বিঘে ভই 280 থেকে 300 গাছ।
বিঘা প্রতি কেমন খরচ খরচা হয়ে থাকে এখানে?
খরচ তো ওইভাবে আমি কখনো নিরূপণ করি নাই, কিন্তু খুব বেশি খরচ না। জাস্ট প্রথমে একবার এ তো একবার লাগাইলে 4-5 বছর পর্যন্ত এর ফল পাওয়া যায়। এতে কোনো ভাইরাস টাইরাস লাগে না, ভাইরাস আসে না, বা বেশি বেশি কোনো খরচ খরচা লাগে না।
প্রথম বছর
মানে এক কথায় এই কলার কোনো ভাইরাস নাই। আমি এই দর্শকদের একটা কথাই বলতে পারি, আপনারা স্বাভাবিকভাবে এই কলা চাষ করলে আপনারা অনেক অন্য কলা চাইতে লাভবান হতে পারেন। একটাই সমস্যা, সেটা হচ্ছে ঝড়, ঝড়ে এই কলা সহ্য করতে পারে না। তার জন্য যদি আমরা কেউ বাঁশ বা খুঁটি এরকম ব্যবহার করতে পারি, সেক্ষেত্রে অনেকটা নিরাপদ থাকবে। আর এই কলাটা 2 বছরে 3বার বিক্রি করা সম্ভব, অনায়াসে 2 বছরে 3বার বিক্রি করা সম্ভব।
আপনার এই
আর এখন এই প্রোডাক্টটা, এই কলা আগের চাইতে অনেক মানুষ খায় এবং শীত গরম বর্ষা কোনো সিজন ভাগ করা না, সারা বছরই এ কলাটা বিক্রি হয় এবং মোটামুটি ভালো দামে এটা বিক্রি করা যায়।
এক বিঘা খেতে কেমন টাকা বিক্রয় হয়?
এক বিঘা খেতে আমি আমার এই কলা চাষ পর্যন্ত এখনো আমি খুব কম দামে পাইছি। একবার বিক্রি করেছিলাম 250 টাকা খাদি, এখন 300, 290 এর নিচে কোনো খাদি আর এখন আর বিক্রি হয় না। সেই ক্ষেত্রে যদি 200-250 গাছও থাকে, তাহলে একটা খাদি যদি 300 টাকা হয়, তাহলে 250 খাদি যেভাবে সেরকম একটা লাভবান হওয়া সম্ভব। খরচ 10 থেকে 15 হাজার টাকা মাত্র খরচ হয়।
আমরা একটু ঘুরে ঘুরে দেখি আপনার খাদিগুলো।
হ্যাঁ হ্যাঁ, এই যে খাদি আছে, এ তো সব একসাথেই এই খাদিগুলো আসছে গাছে। এই একসাথে খাদি নিয়ে আসার জন্য বেশ কিছু পরিকল্পনার আগে থেকে দরকার হয়।
হ্যাঁ
যেমন যে বকগুলো আমরা প্রথমে রোপণ করেছি এখানে, এই বকগুলো সব এক সাইজের হইতে হবে।
হ্যাঁ,
যে গাছ থেকে বা যেখান থেকে আমরা বোক সংগ্রহ করব সেখান থেকে আমাদের লক্ষ্য থাকবে যে প্রত্যেকটা বোগের জন্য একই রকম বয়স থাকে।
আচ্ছা,
তাহলে এই বোগ আমরা যেখানে লাগাবো সেখান থেকে একই সাথে এরকম খাদি নেওয়া সম্ভব। আর একটা বাগানে যদি একই সাথে খাদিগুলো আসে তাহলে একসাথে বিক্রি করা অনেকটা সহজ হয় বা পাশাপাশি হ্যাঁ মূল্য পাওয়া যায়।
সহজ হয় আর ভালো মূল্য পাওয়া যায়।
পরবর্তীতে একই সময়তে আবার খাদি নেওয়া সম্ভব হয়, এ একটা বিষয়। আর দ্বিতীয় হচ্ছে এর শুরু থেকে যখন আমরা রোপণ করব, আমরা যখন নতুন কোনো জমিতে চাষ করব তখন প্রথমেই এই কলার গাছের তৈরি করার প্রথম শর্ত হচ্ছে প্রথম দিকের সার মাটি একটু বেশি করে দিতে হবে, গাছটা তৈরি করতে হবে আগে। যেহেতু শর্ট টাইম এর খাদি আসে, পরবর্তীতে এর সার দিলে দেরি হয়ে যাবে, এই জন্য প্রথম দিকে সার প্রয়োগ করতে হবে বেশি।
আমরা চম্পাকলার চারা রোপণের কোনো সময়সীমা আছে কিনা?
না, সময়সীমা শীতকাল বাদে যে কোনো সময় লাগালেই ভালো হয়, যেহেতু শীতকালে যে কোনো জিনিস লাগালে সে তার গ্রোথ কম হয়, পাতা ছাড়ে ছাড়ে না। এই জন্য শীতকাল বাদে যে কোনো সময় এখন এর, সে কথা আমি একটু আগেও বলেছি যে আসলে এখন আর কোনো সিজন নাই কলা 12 মাসই, যেহেতু ওষুধ হিসেবে এটা মানুষ এখন গ্রহণ করে।
12 মাসই রোপণ করা যায়।
একটা মানুষের প্রত্যেকদিন একটি করে বা দুইটা করে কলা খাওয়ার কথা প্রায় ডাক্তাররাও বলে থাকে, সেক্ষেত্রে 12 মাসই এখন কলা বিক্রি হচ্ছে।
আমরা এই কলার চারা যখন রোপণ করব, একটা চারা থেকে আর একটা চারার দূরত্ব কেমন হবে?
আমার এখানে 4.5 হাত করে আমি দেওয়া আছে। আমাদের স্বাভাবিক ফুটের হিসাব আমি বলছি না, আমাদের স্বাভাবিক আমাদের একটা হাতের অনুমান, আমার এই কলাগুলো 4.5 হাতের ভিতরে লাগানো আছে। প্রথমেই অনেকে 5 হাত বলে, না 5 হাত দরকার নাই, 4.5ই যথেষ্ট। 4.5-এর ভিতরে, 4.5 হাতের ভিতরে থাকতে হবে। মানে আমার দৃষ্টিকোণ থেকে বা আমি যেহেতু 4-5 বছর এটা করতেছি সেই হিসেবে আমার একটা অভিজ্ঞতা হয়েছে, 4.5 হাত থাকলেই না।
এখানে আপনার এখানে যে কলার খাদিগুলো আছে, স্বাভাবিক প্রত্যেকটা খাদির ওজন কতটুকু করে হয়ে থাকে?
14, 15, 16, 17 কেজি, 14 কেজির নিচে একটা কলা থাকে না, 14-15 কেজি মিনিমাম থাকে একটা। আমার যে খাদে এখানে এই কলাটা 15 থেকে 16 কেজি কলা আছে স্বাভাবিকভাবে। যেহেতু এখন শীতের সময়, শীত না হলে এটার ওজন আরো একটু বেশি হতো।
ভাই, আমি একটা কথা আলোচনায় বলেছি যে আপনি দীর্ঘ 15 বছর প্রায় মালয়েশিয়া ছিলেন, সেখান থেকে এসে অন্য অন্য চাষাবাদ বাদে বা অন্য অন্য ব্যবসা বাণিজ্য বাদে আপনি চাষের প্রতি উদ্বুদ্ধ হয়েছেন কি জন্য?
আমার সত্যি কথা এটা আমার ভালো লাগে আসলে, এই পেশাটা স্বাধীন এবং যেহেতু আমি উৎপাদন করি, এর ভিতরে অনেকের রুটি রুজি হয়, শুধু আমার না, এই যারা আমার এখানে খেতে যারা অনেকে পরিশ্রম শ্রম দেয় তাদের একটা রুটি রুজি হয়। পাশাপাশি আমি যে জিনিসটা উৎপাদন করছি, দেশের মানুষের যারা এগুলো খাইতেছে খাচ্ছে সেগুলো তাদের একটা উপকার হয়। অনেক একটা কলা পেকে গেলে অনেক পশু পাখি পাখিতেও খায়, তাদেরও একটা উপকার হয়, তাদের একটা খাদ্যের একটা যোগান হয়, এগুলো আমার ভালো লাগে আর কি।
হ্যাঁ। তা এখানে আপনি কলা চাষ বাদে আর কোন কোন চাষাবাদ করে থাকেন?
আমার এখানে আমি এখন নতুন করে মালটা লাগাইছি, এর আগে আমার মালটা ছিল না। ইতিপূর্বে আমি আলু বা পেঁপে আমি চাষ করতাম, কিন্তু তাতে আমি অনেক স্বাবলম্বী হয়েছিলাম। পেঁপেতে আমার অনেক টাকাও হয়েছে, কিন্তু দীর্ঘদিন এক জমিতে পেঁপে করার পরে ওই জমিতে আর যেহেতু একটা জমিতে দীর্ঘদিন একটা ফসল ভালো ফলন হয় না, সেই ক্ষেত্রে আমি এটা চেঞ্জ করেছি। এখন জি জি, হ্যাঁ হ্যাঁ, পরিবর্তন করে এটা আমি এই কলা চাষ করছি এবং আমার কাছে এটা খুব সহজ মনে হয়েছে।
পরিবর্তন পরিবর্তন করে বিভিন্ন রকমের চাষাবাদ করলে ভালো হয়।
এতে খুব খুব আমারই লোকবলও লাগে না। এখন যে সময়টা এসেছে আসলে অনেক লোকবলের ঘাটতি হয় বা এখন অনেক মজুরি বেশি, সেক্ষেত্রে এখানে কম পরিচর্যায় ভালো বেনিফিট বা ভালো একটা ফল আশা করা যায়।
এই কলা চাষের জন্য কেমন মাটি উপযোগী?
এই চাপা কলার ভিতরে আমার সবচাইতে যেটা আমি দেখেছি সেটা হচ্ছে এটা বেলে দোআঁশ মাটি, বেলে মাটি, এক কথায় বেলে মাটি হলে সহজ হয়, যেহেতু ওই বেলে মাটিটা সল মাটি, এখানে শিকড় দিতে পারে এরা তাড়াতাড়ি, কিন্তু মোটা মাটি হলে গাছটা এত দ্রুত আসে না, গ্রো করে না।
গ্রো করে না।
সেই ক্ষেত্রে যত মাটিটা বেলে বেলে জাতীয় যে মাটিটা একেবারে বাজে যে জমি আমরা যেখানে বলি সেইগুলো এর উপযোগী বেশি।
এখানে যারা বেকার যুবক আছে তারা এই চাষটা করতে পারবে কিনা?
100% পারবে। আমার এলাকাবাসী বা আমার যারা নিকট লোক আছে তাদেরকে আমি উদ্বুদ্ধ করেছি। এই গত বছর অনেকেই আমার এই বাগান থেকে বক সংগ্রহ করেছে, তাদেরও কলা ভালো কলা হয়েছে এবং তাদের বিক্রি হবে, খুব শর্ট টাইমে বিক্রি হবে। তারা আমাদের সাথে যোগাযোগও করতেছে। আমি বলেছি যে আমি খুব ভালো দামে এই কলাগুলো বিক্রি করে দেবো, তাদের সাথে আমার যোগাযোগ আছে।
আচ্ছা,
অনেকেই আমার আশপাশের অনেকেই এই কলা ইতিমধ্যে তারা রোপণ করেছে এবং তারা খুব আশাবাদী এবং খুব 100% তারা এর থেকে একটা ভালো টাকা তারা পাবে। তাদের সাথে আমার যোগাযোগ আছে। আমি পরিশেষে সবাইকে বলবো, যারা আমার এই ভিডিও বা যারা দেখছে বা আসলে আমি জানি না যে আসলে কে কিভাবে নেবে, তবে আমি এটুকু বলবো যারা
নতুন চাষি,
নতুন চাষি বা আসলে মাঠে আছেন তারা একটু হলেও আগ্রহী হতে পারেন। আপনারা পরীক্ষা স্বরূপ এটা দেখতে পারেন, আসলে কোনো শ্রম দেওয়া লাগবে না, স্বাধীনভাবে করা যাবে। এটা আমি তাদেরকে আহ্বান করবো যেন তারা এই ট্রাই করে দেখতে পারে।
তা আজকে আমার সাথে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর দর্শক, আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো প্রতিবেদন নিয়ে। আপনারা সকলে ভালো থাকুন আর নিজের পরিবারের দিকে খেয়াল রাখুন। আসসালামু আলাইকুম।
সবাইকে শুভেচ্ছা।